আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তো আজকে আমি মোরগ পোলাও রান্না করব। তার জন্য আমি চিকেনটাকে প্রথমে ধুয়ে কষিয়ে রোস্টের মতো করে রান্না করে নিব। তার জন্য আমি মোরগটাকে পেঁয়াজ বেরেস্তা, টক দই, আদা রসুন, কাঁচামরিচ এগুলা দিয়ে তা একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এতে আমি একটু পানি দিব। পানি দিয়ে দুধ, বাদাম বাটা এগুলা দিয়ে একদম রোস্টের মতো করে রান্না করে নিব। তারপর রান্না করে আমি যখন এটা হয়ে আসবে তখন মুরগিগুলো আলাদা করে রেখে দিব। রেখে দিয়ে বাকি যে ঝোলটুকু থাকবে তেলসহ ওইটার মধ্যে আমি চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে ওখানে ভালো করে একদম পোলাও মতো করে রান্না করে উঠিয়ে রাখ মুরগিটুকু দিয়ে ভালো করে দমে দিয়ে দিব। দমে দিয়ে উপর দিয়ে একটু হালকা বেরেস্তা দিয়ে দিব। তারপরে হয়ে গেল আমাদের মোরগ পোলাও রান্না। এটা আমার ছেলের খুবই পছন্দের একটা রান্না।